সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমরা মুরগির বাচ্চাগুলো অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, কারণ গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে, বিশেষ করে গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখা যাচ্ছে আমাদের খামারের ভিতরে অনেকটাই পানি ঢুকে গেছে বা পানি ঢুকে যাচ্ছে। হ্যাঁ, তো রাতের মধ্যে দেখা যাচ্ছে পানিটা আমাদের খামারে যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চার বাচ্চা পর্যন্ত ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা তাড়াতাড়ি করে চেষ্টা করতেছি বাচ্চাগুলো অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো যেভাবে টানা বর্ষণ হচ্ছে, হ্যাঁ, সেভাবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই আশেপাশে অঞ্চলগুলো কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত, কারণ ইন্ডিয়ার পাহাড়ি উজানের ঢলগুলো কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু পানিগুলো প্রবাহ হচ্ছে। সে কারণে আমাদের দুই হাজার চব্বিশ সালে যেরকম বন্যা হয়েছে তেমনি কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালে সেরকম বন্যা দেখা যাচ্ছে। দেখতেছেন পানি কিভাবে আমাদের খামারের ভিতরে আসতেছে। এখন আপনারা দেখবেন পানি কি স্রোত, কীভাবে পানিগুলো ঢুকতেছে। এই পানিগুলো ঢুকতে দেখা যাচ্ছে আমাদের খামারটা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছে। তো আমাদের অন্য এক জায়গায় আরও বড় একটা সেট রয়েছে, ওখানেও কিন্তু মুরগি পনেরোশো মুরগি রয়েছে। আমরা এখানে পনেরোশো মুরগি বুডার করতেছি। এখন এক সাইডে মুরগির বয়স চার দিন আর এক সাইডে দুই দিন। একসাথে বাচ্চাগুলো তোলা হয় না বলতে যে একসাথে তিন হাজার বাচ্চা আনলে অনেকটাই বুডার করতে যায় ঝামেলা হয়, বা একসাথে একজনে মেনটেন করাটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তো সেজন্য আমরা তিন হাজার বাচ্চা দুই ভাগে করে নিয়ে আসছি। একদিন দুই হাজার আনছে, পরের দিন এক হাজার, আরও দুই দিন পর এক হাজার। এখন এখানে যে এক জায়গায় এক হাজার আনাতে ওখানে কিন্তু পানিটা অনেকটাই বেড়ে গেছে, পানিটা উঠতেছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাচ্চাগুলো ঠিকঠাক মতো আমরা ওখানেও নিয়ে বুডার করতে পারি। আর দোয়া করবেন বৃষ্টি যেন থেমে যায়। বৃষ্টিটা এভাবে থাকতে থাকলে কিন্তু আমরা বাচ্চাগুলো নিয়ে অনেকটা বিপদে পড়ে যাব, কারণ আমাদের ওখানে রয়েছে দুই হাজারের সেট আর এখানে রয়েছে এক হাজারের সেট। তো এখানে যদি আমরা বাচ্চাগুলো বড় করে এখানে যদি মুরগিগুলো না তুলতে পারি, দেখা যাচ্ছে আমরা এই তিন হাজার মুরগি নিয়ে কিন্তু অনেকটা বিপদের সম্মুখীন হতে হবে। তো আপনারা একটু পরে দেখবেন আমরা ছাঙ্গারি করে বা কুমিল্লা অঞ্চলে বা খাসি বলা হয় উত্তেজ করে নিয়ে টুলি ভরে আমরা কিন্তু অন্যত্র নিয়ে যাব। দেখতেছেন আমরা এখন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, বা এখন আমরা একটু পরে কিন্তু টুলি করে আমরা অন্য জায়গায় নিয়ে যাব। তো অনেকগুলো বাচ্চা, তো সে বাচ্চাগুলো আমরা ওখানে নিতেও কিন্তু আমাদের অনেকটা সময় লাগতেছে, কারণ যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বৃষ্টি কোনো থামতেছে না। তো আমরা আসরের সময় ধরে শুরু করলাম, মাগরিব পর্যন্ত কিন্তু আমরা কাজটা করতেছি। যেভাবে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি কোনো থামার কোনো নাম নিশানা নেই, এক একাধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনারা যারা বাচ্চা তুলবেন অবশ্যই এখন ওয়েদার দেখে তুলবেন। আমরা ভাবছিলাম ওয়েদার মোটামুটি ভালোই ছিল, এভাবে যে বন্যার সৃষ্টি হবে সেটা কিন্তু আমরা কল্পনা করি নাই। তো আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন অবশ্যই ওয়েদারটা মোবাইলের মধ্যে দেখে নেবেন, এরপরে বাচ্চাগুলো তুলবেন। আশা করি এখন বাচ্চাটা না তুললে কিন্তু বেটার হয়, কারণ যেভাবে বন্যার পরিস্থিতিটা ভয়াবহতা রূপ নিয়েছে, আপনারা দেখছেন ফেনীর মধ্যে যেভাবে ভয়াবহ বন্যা পরিস্থিতি, আবারও দুই হাজার চব্বিশ যেভাবে বন্যা হয়েছে, দুই হাজার পঁচিশেও কিন্তু একই রকম বন্যার পরিস্থিতি কিন্তু ফেনীবাসী সম্মুখীন হয়েছে। তো আপনারা যারা এখন চট্টগ্রামের আশেপাশে রয়েছেন, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই পার্শ্ববর্তী জেলাগুলোর মধ্যে রয়েছেন, আপনারা অবশ্যই মুরগির বাচ্চাগুলো তুলতে একটু চিন্তা ভাবনা করে তুলবেন, কারণ এখন যদি আপনার মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো যদি পানির মধ্যে ডুবে যায় বা আপনার পরবর্তী নেওয়ার কোনো জায়গা না থাকে, দেখা যাচ্ছে আপনার বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। আমরা আমাদের আরও একটা সেট থাকার কারণে দেখা যাচ্ছে আমরা নিতে পেরেছি বা আমরা ওখানে বুডার করতে পারবো, বা পরবর্তীতে মুরগিগুলো কিন্তু আমরা নিয়ে বড় করার জন্য কিন্তু আমাদের জায়গাটা সংকট হয়ে যাবে। তো এই জন্য কিন্তু আমি আপনাদেরকে বারবার আমার ভিডিওগুলোর মধ্যে প্রতিদিনে বা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, দেখেন পানি কিভাবে বেড়ে গেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খামারের বাইরে কি পরিমাণে পানি বেড়ে গেছে, এগুলো কিন্তু সবসময় শুকনো থাকে, তো এখন কিন্তু সেগুলো আর শুকনো নেই। আপনাদেরকে বাইরে যেয়ে দেখাতে পারলে ভালো হতো, পানিটা অনেক পরিমাণে বেড়ে গেছে। তো সেজন্য আমরা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হচ্ছি, বা আমরা মুরগিগুলো বুড়ার করাটা কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বা মুরগিগুলো পরবর্তীতে ওয়েট আসবে কিনা সেটাও কিন্তু শঙ্কাজনক রয়েছে। মুরগিগুলোর যেহেতু বয়স মাত্র চার দিন, পেপার খুলে মাত্র দিয়েছি আজকে, আজকে বিকেলে, আজকে সকালে কিন্তু পেপারগুলো খোলা হয়েছে। তো এভাবে কিন্তু আমরা মুরগিটা পালন করে কিন্তু লসের সম্মুখীন হচ্ছি। আর এই বাচ্চাগুলো আমরা কমে পেয়েছি, সেজন্য আমরা একসাথে তিন হাজার বাচ্চা উঠিয়ে ফেলেছি। আমরা বাচ্চাগুলো কিন্তু আমরা চব্বিশ টাকা আর ষোলো টাকার মধ্যে পেয়েছি, এখন কিন্তু বাচ্চাগুলো চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে রয়েছে। কোনো কোনো কোম্পানি, আমরা কাজী কোম্পানির বাচ্চাগুলো তুলেছি। এই গাড়িটার বাচ্চা মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো এসেছে বা অনেকে গ্রোথও ভালো, আমরা চার দিনে বুঝতে পেরেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাচ্চাগুলো ঠিকঠাক মতো আমরা তুলতে পারি বা আমরা রেডি করতে পারি। আর দোয়া করবেন বৃষ্টিটা যেন বন্ধ হয়ে যায়। বৃষ্টি বন্ধ হয়ে গেলে দেখা যাচ্ছে আমরা এই খামারে পরবর্তীতে বাচ্চাগুলো আরও দশ বারো দিন পরে নিয়ে আসতে পারবো।
তো পরবর্তীতে আমরা বাচ্চাগুলো ওখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে বুডার বুডার করার পর বা কি অবস্থা কি হাল অবস্থাতে ওখানে থাকবে, আপনাদেরকে পরবর্তীতে আপডেটগুলো দেওয়া হবে। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই এইসব ভিডিওগুলো দেখার জন্য, বা এই মুরগিগুলো কি করবে বা কীভাবে লালন পালন করব বা কোথায় রাখবো, তো সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। দেখেন আমরা এখানে তিনটা বুডার করতেছি, এখানে পরপর দুইটা বুডার মধ্যে রয়েছে। পরবর্তীতে দেখেন এখানে কিন্তু আরও একটা, এখানে কিন্তু পনেরোশো মুরগির বাচ্চা রয়েছে।